মামাবাড়ি এসে কেমন লাগছে তোমার? হ্যাঁ, ওর সাথে কোথায় বেরোচ্ছ? হ্যাঁ, আসো। ওই আসো। কি সোনা, কি দাদা কি করছে? কেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আজকে আমি বাপের বাড়ি আছি, আর বাপের বাড়ি থেকে হ্যাঁ ভাই চলে এসছে, সবাই খুব আনন্দ।
Twelve eighty back with Kolkata now. Thirteen for a moment to think.
Mithi খুব খুশি। মিঠি কোথায় এসে মামুবাড়িতে এসে এসে প্রথমে ঠাকুর ঘরে এসে পুজো দিয়ে নিয়েছি। ঠাকুর থাকে তো, তাই বেশি দিন বাইরে কোথাও থাকি না, ওই দুই একদিনেই চলে আসি। মনসা মায়ের শীতলা মায়ের দর্শন করে নাও। এই পুজো দিয়ে এখন ঘরে এলাম, সবে বাপের বাড়ি থেকে এসেছি, বুঝতেই পারছো। এখন অনেক ঘরে কিছু করতে হবে, কারণ মানে বাপের বাড়িতে আমি কিচ্ছু করি না, মানে কিচ্ছু না, শুধু পুজোটা দিই ব্যাস এইটুকানি। আর এই এখন এসে ঘরে গুছিয়ে গুছিয়ে গেছি, কোথাও বেরোলে ঘর একদম পরিপাটি করে গুছিয়ে বেরোই। তো তোমরা দেখতে থাকো। কি অরেঞ্জ, অরেঞ্জ তোমার টেস্টি লাগে? খুব টেস্টি, বলো টেস্টি দেখিয়ে দাও। ওয়াও টেস্টি। মিঠি এখন একটু একটু করে কথা বলছে, কিন্তু পুরো পুরো এখনো শেখেনি, তাই তো? স্কুলে যাও, স্কুলে গেলে ভালো লাগে? কি সব বন্ধুরা কাঁদে, এক করে কাঁদে, এখনো কাঁদে। আচ্ছা তুমি হাসো তো? হিসাব হচ্ছে, যে হিসাব হচ্ছে। আর তুমি আজকে কোপে কি দিয়ে, অরেঞ্জ দিয়ে? চলো আমরা এখন ভ্যাকসিন দিতে বেরোচ্ছি। মিঠির আজকে ভ্যাকসিন আছে তো? হ্যাঁ, ও তো এখন হাসতে হাসতে বেরোচ্ছে, তারপর ভ্যাকসিন দিলে কি করবে কে জানে। চলো, মিঠির বাবা বসে পড়েছে।
চলো দাদা। কটা খাবি আইসক্রিম? একটা না দুটো?
অনেকক্ষণ ধরে এখানে বসে আছি। তো এখানে অনেকক্ষণ ধরে আমরা ভ্যাকসিন কি এখন ঠিক আছো তো? একটু কি কোন আইসক্রিমটা? দুজনে আইসক্রিমের দোকানে এখন এসেছি। হ্যাঁ এইগুলো
এইটা এই যে কাঠিওয়ালা দিয়ে দিন তো।
এইটা
আচ্ছা, আর কি কিনবো?
কি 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 খেলাম? চিপস আর আইসক্রিম হয়ে গেছে। এইটা পঁচিশ।
এটার দাম কত? আচ্ছা।
এই যে আমরা এখন কলসি করে জল আনতে যাচ্ছি। বন্ধুরা এখন কলসি করে আমরা জল আনতে যাচ্ছি। এই দেখো কলসি, এদিকে কি ভালো লাগে। আর এই দেখো মিঠি দাঁড়িয়ে আছে। চলো আমরা বাড়ি চলে এসেছি। কি নেবে? বেল? বেল বাজাবে? এই কলসিটাকে নিয়ে এখন তিনতলায় ঠাকুর ঘরে উঠতে হবে, কারণ এই রাস্তা থেকে বয়ে বয়ে নিয়ে আসছি। মিঠি, এই আমরা ঠাকুর ঘরে চলে এসেছি। কি করছো দেখো, বেদানা ছাড়া কি করছো তোমরা? বেদানা। একটু ঠাকুরের দর্শন করে নাও। এখন পুজো দেব। বাড়িতে কত মচমচে চিপস বানিয়েছে দেখেছো? এই দেখো, এই দেখো মচমচ করছে। আর চিপসটা কেমন হয়েছে? ভালো হয়েছে? খুব ভালো হয়েছে। ইহে মিঠি তো চিপস দেখে ডান্স করছে এত। এবার থেকে আমি তাহলে চিপস বানিয়ে দেবো। তোমরা দুজন মিলেমিশে নাও, চিপস নাও। এখন বুঝতেই পারছো দুদিন বাপের বাড়ি ছিলাম, আর এখন আমার ঘরের পরিস্থিতি খুবই খারাপ, তো সেইগুলো এখন ঠিক। এখন আমার ঘরের এই পরিস্থিতি, তো এইগুলো এখন পরিষ্কার করব। দেখো এটাতে চিপস খেয়েছে, এটা বিছানাতে, এইগুলো সব আগে নিচে রেখে দেবো। ব্যাটগুলো খেলিস খেলি বিছানাতেই রেখে দাও। মিঠি তোমার জামা বিছানাতে রাখবে না, এই যে তোমার ব্যাট নিয়ে নাও, এগুলো দিয়ে খেলবে। প্লেট এখানে রেখে দিই বাবা, কারণ আমার মানে পাঁচটার আগে ঘর পরিষ্কার করতেই হবে, তাই না? তারপরে ঠাকুর ঘরে পুজো দেব, আর ঘর নোংরা থাকলে ভালো লাগে না।
এইগুলো তো সারাদিন টোকাতে টোকাতেই তো আমার সারাদিন চলে। পরিষ্কার হয়ে গেছে। দেখবে ঘরের মধ্যে বিছানাটা পরিষ্কার থাকলে আর একটা পরিষ্কার বিছানার চাদর পাতা থাকলে দেখতে খুব ভালো লাগে। আর এরপরে কি করব, এই মেঝের দেখো কত জামা কাপড় পড়ে আছে, অনেক জিনিসপত্র পড়ে আছে, তো সেইগুলো পরিষ্কার করে নেবো। এইটা আমি তোমাকে বলছি, এটা কিন্তু সকালে না, এটা বিকেলে। বিকেলে ঘরদোরগুলো পরিষ্কার থাকলে খুব ভালো লাগে। চলো এই চাদরটা পাল্টেছি, এই চাদরটা কাচতে দিয়ে দেবো, তাই এটা আগে বাইরে নিয়ে নাও। তুমি নেবে প্রসাদ? না। আমি দেব, তুমি নেবে? নাও। তো ভালো লেগেছে মায়ের প্রসাদ, কালী মায়ের প্রসাদ? এই যে একটা বেলুন পেয়েছি, তুমি নেবে? এদিক থেকে আছে, আস্তে আস্তে খেলো। হুম। আর তোমরা দেখো আমার পুরো মেঝেটা পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ সকালে একবার ঝাড় দিই, ভালো করে মুছি, আবার এখন আরেকবার ঝাড় দিয়ে নিই, কারণ সারাদিনে তো মানে এত ধুলো ময়লা আসে, তারপরে বাচ্চারা অনেক টুকরো, এই যে যেমন এখানে কত টুকরো টুকরো এনে ফেলেছে, তো সেইগুলো কাগজ এনে ফেলেছে, তো সেইগুলো পরিষ্কার করে নিলে দেখো ঘরটা পরিষ্কার হয়ে যাচ্ছে কত। চলো দেখি দেখি তুমি এখানে কি করছো, আমাকে একটু ঘরটা মুছতে দাও। দেখেছো আমি এখন এইভাবে ঘর মুছবো আর মিঠি আমার কোলে বসে থাকবে। এরকম ভাবে ঘর মুছতে আমি পারবো? হ্যাঁ পারবো। তুমি ওঠো একটু, তারপর কলে বসবে।
না।
এখনই বসতে হবে?
না।
হুম চলো এরকম ভাবে দেখো আমি কি করে মুছতে পারবো, ঘরটা পরিষ্কার করতে হবে তো।
Akim.
আজকে তুমি তো আইসক্রিম করেছো, পাপা তো কিনে দিয়েছে আইসক্রিম।
Akim. Akim.
আচ্ছা ঠিক আছে, তুমি একটু উঠে বসো, আমি তো আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিই, ঠিক আছে?
হুম।
তাহলে দেখো এখন কত ফ্রেশ লাগবে ঘরটা। চলো আমরা পেছনের দিকেই করি। হ্যাঁ চলো হয়ে না, বোনের সাথে একটু খেলে তারপরে তুমি খেলতে বেরো, নাহলে বোন ঘরে কাঁদবে। আর আজকে আমি বেরোতে পারবো না, আমার ঘরে অনেক কিছু করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আমি দুদিন বাপের বাড়ি গেছিলাম, তো বুঝতেই পারছো যে ঘর একদম মানে ঝাড়া পোছা করা হয়নি, তো এক একটা ঘর এখন ধরেছি। আর আমার এখন বেডরুম হয়েছে, এরপরে কিচেন, আরও দুটো ঘর, বারান্দা, মানে পরপর পরিষ্কার করব, মানে একটা করে ঘর পুরো পরিষ্কার কমপ্লিট করব, তারপরে আরেকটা ঘর ধরবো। এরকম মিঠি নতুন জিমন্যাস্টিক শিখেছে। ও এখন সারাদিন এরকম করছে দেখো। দেখি তুমি কি অলিম্পিক খেলবে? হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো জিমন্যাস্টিক করছো। হ্যালো ফ্রেন্ড, তোমাদের আমাকে আর মিঠিকে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে।